কখনো বন্ধুর প্রতি অনেক বিশ্বাস করতে যাবেন না, তাহলে এরকম ধোকা খাবেন। তো গাইস, কেমন আছেন আপনারা? স্বাগতম আপনাদেরকে এই চ্যানেলের আরও একটি funny video তে। এই ভিডিওটি বরাবর মতো খুবই মজাদার হবে, তো মজা পেতে চাইলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলেন ভিডিওটি শুরু করি। শুরুতেই দেখেন এই বানরগুলোর কাণ্ড।
这你别笑，做一个专业的演员好吗？
ছোটবেলায় যখন হারিকেন জ্বলতো তখন কিন্তু হারিকেনের গন্ধ এইভাবে শুকতাম, আর সেটা ভালোও লাগতো। কারা কারা এরকম শুকতেন কমেন্টে জানিয়ে যাবেন। এই কুকুরটার ফাইজলামি দেখুন, বলটা নিয়ে কিভাবে ফাইজলামি করে। এই লোকটা জীবনে প্রথম হিরো আলমকে দেখেছিল। মোবাইলে এত এত শুনতেছে যে হিরো আলম হিরো আলম, প্রথম দেখার পর তার রিয়াকশনটা দেখেন। গাইস, এবার দেখেন ফেয়ার অ্যান্ড লাভলির পাওয়ার।
ये क्या? फिर से चौंक गए? Fair and lovely.
প্রকৃত আইফোন ইউজার কারা জানেন? এরাই হচ্ছে প্রকৃত আইফোন ইউজার। আম্মু যখন কোথাও বেড়াতে যায়, তারপর বাসায় যখন আমাকে নিজেকেই রান্না করতে হয়, যখন বন্ধু বুঝতে পারে প্রতিপক্ষ দল তার কিছুই করতে পারবে না, তখন বন্ধুর আচরণটা এই কুকুরটার মতোই কিন্তু হয়।
Oh, no, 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 no.
মনে আছে সেই ভাইরাল আসামির কথা?
প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি তোমার, দুই চোখে আন্ধার দেখি ঘুম আসে না।
এতদিন দেখে আসছি বিয়েতে সবসময় মেয়েরা কাঁদে, এখন দেখি ছেলেরাও কাঁদে।
এ ভাইয়া কান্না করতেছে ভাইয়া।
ছোট বোন যখন চুলের বেনি করে, এত কাছাকাছি যদি এরকম রাস্তা পরিবর্তন হয় তাহলে কিন্তু হার্ট অ্যাটাক করার মতো পালা হয়। আমি শিওর কোনো বাঙালি যদি নাসায় চাকরি পায়, সে বাঙালিকে নাসা থেকে চাকরিতে বহিষ্কার করার মতো ক্ষমতা নাই, কারণ বাঙালির মাথায় যে বুদ্ধি দেখে।
এই ভিডিওটা দেখে আপনারাও ধোকা খাবেন। এবার দেখেন এই কুকুরটা কিভাবে ধোকা খেলো। আমার বন্ধুর মেজাজ যেরকম হয়। বিড়ালের চেহারাটা দেখে আপনারও হাসি পাবে।
ايه فوقك فوقك. أيوه.
15 বছরের নিব্বা নিব্বি যখন 30 বছর সিঙ্গেল বন্ধুর কাছে বসে ঢং করে। ভিডিও শেষ করবো এই ফুটেজটা দিয়ে।
হ্যাঁ।
তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।